আমরা আন্দোলন করব, আমাদের দাবি মানতে হবে। এটা অবৈধ হলো কিভাবে? দাবি হইলো কি জানেন, আমাদের দাবি হইলো অটো রিক্সা ফিরে দেওয়ার জন্য, আর আমাদের গাড়িতে যেটি আটক করা হয়েছে এগুলো কালকের ভিতরে ফিরে দেওয়ার জন্য, আর যেগুলো লাইন নেওয়া হয়েছে এগুলো আজকের ভিতরে ফিরে দেওয়ার জন্য। আর এখন আমরা কি করে খাইমু? যদি এগুলো অটো রিক্সা যদি বন্ধ করে দেয় আমরা কি করে খাইমু? আমরা রাস্তাতে আন্দোলন নামতে হইব, আমরা সন্ত্রাসী দিব, ডাকাতি দিব, কি করবো আমরা? পেটের দায়ে তা করতে হইব।
ভাই, আমরা গরিব মানুষ, এই বুড়া দুরা হয়ে গেছি কেমন, আমরা তো এত কিছু পরিশ্রম করে পারি না। অটো রিক্সা চালাইয়া গরিব মানুষের জানটা বাঁচাই।
আমরার গাড়ি ফিরত চাই, আর আমরার গাড়ি চলতো রাস্তা দিতে চাই। আমাদের লাইসেন্স দেওয়া হোক, আমাদের লাইসেন্স দেওয়া হোক। আর আমাদের যেগুলা জিনিস নিচ্ছে কালকে এগুলো আজকের ভিতরে ফেরত চাই, আর যেগুলো গাড়ি ধরা হয়েছে সেগুলো কালকে চাই, আর আমরা গাড়ি কালকে থেকে রাস্তা টানতে হবে, এটাই আমাদের দাবি। এটা অবৈধ হলো কিভাবে? রেকাল বিল দেয় 3200 টাকা, একটা গাড়ি ধরলে 3200 টাকা রেকাল বিল দেয়। তো এগুলো টাকা কই যায়? সরকার ফান্ডে যায় না? সরকারের ফান্ডে অবশ্যই যায়। তো এটা অবৈধ হলো কিভাবে?
দুনিয়ার মজদুর, ভাত কাপড়ের সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, অটো রিক্সার সংগ্রাম, গরিবের উপর অত্যাচার, গরিবের উপর অত্যাচার, দুনিয়ার মজদুর, নারে তাকবীর।